দাদা আমি কি মাল তোমরা জানো না। যে যা বলে শুনি ভাই, সব দলে ঝেড়ে খাই, এক রঙে বেশি দিন থাকি না। দাদা আমি কি মাল তোমরা জানো না। এই তো কদিন আগে লাল পার্টি হেরে গেল, সাথে সাথে রং আমার নীল সাদা হয়ে গেল। ঠিক কদিন পরে দিদিকে প্রণাম করে হয়ে গেলাম তৃণমূল যোদ্ধা। আট দশ বছর ধরে সব কিছু ঝেড়ে ঝুড়ে শুনিলাম ডাক দিল নাড্ডা। সেটা কি আর থাকা যায়, ওরা যে অনেক দেয়, তৃণমূলে এত কিছু পাই না। তাই তাড়াতাড়ি করি গেরুয়া পোশাক পরি, টাইম লস একটুও করি না। দাদা আমি কি মাল তোমরা জানো না। যত দাও গালাগালি আমি আমার মতো চলি, টাকা ছাড়া আমি কিছু চিনি না। যাহা খুশি হয়ে যাক, বাংলা চুলোয় যাক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। জানি তুমি বলবে আমি হারে বজ্জাত, লাভ নেই, ওসব গায়ে মাখি না। নির্লজ্জ ধান্দাবাজ যাহা খুশি বলো আজ, অপমান বোধ আর করি না। দাদা আমি কি মাল তোমরা হুম হুম হুম।